প্রচণ্ড ঠান্ডা আসতে চলেছে, শৈত্যপ্রবাহ ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করছে, সতর্কতা জারি করে দিল ভারতীয় মৌসম ভবন। আগামী কয়েকদিনে শুকনো আবহাওয়া, শুষ্ক আবহাওয়া থাকবে, আকাশ পরিষ্কার থাকবে, কুয়াশার সতর্কতাও কিন্তু এই মুহূর্তে সেরকমভাবে নেই, কিন্তু তত্তরিয়ে অনেকটাই তাপমাত্রায় একটা অনুভূতি হবে, শীত কিন্তু প্রবেশ করছে, যে প্রচণ্ড ঠান্ডা কিন্তু কাঁপাবে। বুধবার বৃহস্পতিবার রাত থেকেই প্রচণ্ড ঠান্ডা কিন্তু অনুভূত হবে। এদিকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের আশঙ্কা রয়েছে, ভারী বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি শুরু হবে। কবে থেকে কি হবে, কি পরিবর্তন আমরা জানবো। এদিকে ভয়ঙ্কর টান টাইফুন ফাং ওয়াং ইতিমধ্যে ফিলিপিন্সের উত্তর ভাগে প্রবেশ করেছে, এগিয়ে যাবে দক্ষিণ চীন সাগর হয়ে তাইওয়ানের দিকে। তার প্রভাব আমাদের বঙ্গোপসাগরে মোটেই আসছে না। সুতরাং আপাতত কুড়ি তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া পরিস্থিতি পাওয়া যাবে। চাষি ভাইদের যা যা করার এই সময়কালের মধ্যে অবশ্যই করে নেওয়ার ভালো সুযোগ থাকবে, যেহেতু বড় রকমের কুয়াশাও নেই, তাই চাষের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না। আলু চাষ হোক বা ধান কাটা, ধান চাষ, যাই সব মরশুমি ফসল, এই সময় কিন্তু কাজকর্মগুলো ভালোভাবেই করতে পারবেন। দিনের বেলাতে এখন অতটা ঠান্ডা অনুভূতি না হলেও রাত থেকে সকালে কিন্তু কাঁপুনি ঠান্ডা আসছে, শীত প্রবেশ করছে। পশ্চিমের দিকে জেলাগুলির তাপমাত্রা অনেক কিছুটা কিন্তু অনেকটা নামা মনে হবে। ইতিমধ্যে চোদ্দো দশমিক পাঁচ ছিল, সেটা ইতিমধ্যে চোদ্দো ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে। দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় পতন বেশি লক্ষ্য করা যাচ্ছে। আমরা পুরো বিষয়গুলি আলোচনা করব, নিম্নচাপের যে সম্ভাবনা সেগুলো নিয়েও আমরা দেখাবো। মাসের শেষের দিকে যে নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে তার গতি প্রকৃতি নিয়েও আলোচনা করব। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী কী খবর দিয়েছে আমরা সেটাই প্রথমে দেখে নিই। ফাং ওয়াং ইতিমধ্যে এই অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গাতে তার প্রভাব দেখাচ্ছে এবং সেটা কিন্তু এবারে আরও পরিস্থিতি প্রতিকূল করে তুলতে পারে, শক্তি আরও বৃদ্ধি হবে। চলুন আমরা প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনি কোন জায়গা থেকে দেখছেন আবহাওয়া আপডেটটি এবং আপনার এলাকায় কি ইতিমধ্যে রাত থেকে সকালে ঠান্ডা অনুভূতি হচ্ছে, আগের থেকে বেশি হচ্ছে কি না, সেটা কমেন্ট করে কিন্তু জানাতে থাকুন। আমরা এখন দেখে নেব যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর দশ তারিখ সোমবারের সর্বনিম্ন তাপমাত্রা নিয়ে কী পূর্বাভাস দিয়েছে। তো দার্জিলিংয়ের দিকে এগারো ডিগ্রি, কালিম্পংয়ের দিকে ষোলো, শিলিগুড়ি, রামসাই এই এবং জলপাইগুড়ি, কোচবিহার সতেরো ডিগ্রি মতো হতে পারে। এর পাশাপাশি রাতুয়া এবং মালদা মানে মোটামুটি দিনাজপুর এবং মালদার আশেপাশে উনিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। এছাড়াও আমাদের বহরমপুর মানে মুর্শিদাবাদের দিকে আঠেরো ডিগ্রি হতে পারে, তবে দু এক জায়গায় এর থেকে কমতেও পারে। আসানসোলের দিকে পনেরো, শ্রীনিকেতনের দিকে চোদ্দো, এর পাশাপাশি শান্তিনিকেতনের দিকে চোদ্দো ডিগ্রি, পুরুলিয়াতে পনেরো চলছিল সেটা চোদ্দো হয়ে যাবে বলছে। বিষ্ণুপুর বাঁকুড়াতেও কিন্তু চোদ্দো ডিগ্রি সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পাশাপাশি বর্ধমান এখানেও ষোলো ডিগ্রি, কৃষ্ণনগরে উনিশ ডিগ্রি মতো। এর পাশাপাশি মেদিনীপুরের দিকে পনেরো ডিগ্রিতে পৌঁছানোর কথা বলছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি যে খবর দিয়েছে যে হাওড়ার দিকে ষোলো ডিগ্রি, দমদমে আঠেরো ডিগ্রি, সল্টলেকের দিকে কুড়ি ডিগ্রি পর্যন্ত। এর পাশাপাশি আলিপুরের দিকে আঠেরো ডিগ্রিতে পৌঁছাতে পারে, অশোকনগরের দিকে সতেরো, ডায়মন্ড হারবার দীঘা সতেরো এবং আঠেরো এরকম কিন্তু দেখা যাচ্ছে। সুন্দরবনের দিকে উনিশ ডিগ্রি পর্যন্ত সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কী জানাচ্ছে নতুন আপডেটে। কিছু পরিবর্তন তো অবশ্যই হয়েছে। ন তারিখ সন্ধ্যেবেলার যে আপডেট, লেটেস্ট আপডেট বলছে যে ইতিমধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে বলছে। এছাড়া উত্তর তামিলনাড়ু এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব রয়েছে উত্তর হরিয়ানা এইখানে রয়েছে। এছাড়া এখানে আবহাওয়া দপ্তর বলছে যে এই যে সিস্টেমগুলি চলছে তার প্রভাবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা আমাদের দেশের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু এবং কেরালা, মাহে এই মানে এই দিকগুলোতে হতে পারে, সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এই অঞ্চলে দেখা যেতে পারে। এছাড়া কিন্তু কোথাও কোনো বৃষ্টিপাত নেই। এবারে তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর বেশ কিছু কথা দিয়েছে যে শৈত্যপ্রবাহ শৈত্যপ্রবাহ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে রাজস্থানের পূর্ব দিক থেকে এবং সেইটা মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত হচ্ছে। অর্থাৎ ঝাড়খণ্ডে শৈত্যপ্রবাহ কিন্তু শুরু হচ্ছে ন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত তিন দিন শৈত্যপ্রবাহ দেখা যাবে। অর্থাৎ সোমবার সকাল, মঙ্গলবার সকাল এবং বুধবার সকালের দিকে এই সমস্ত এলাকাতে শৈত্যপ্রবাহ থাকবে। তার মানে ঝাড়খণ্ড থেকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মানে পশ্চিমের দিকের জেলাগুলিতে কাঁপানো ঠান্ডা কিন্তু আসবে, বুঝতে পারছেন। ওদিক পর্যন্ত আসা মানে আমাদের এখানে তার প্রভাবটা অবশ্যই পড়বে। ইতিমধ্যে তাপমাত্রা পরিবর্তন কিছুটা বলেছে, চার ডিগ্রি পর্যন্ত নামতে পারে দক্ষিণ হরিয়ানা এবং উত্তর পশ্চিম ভারত এবং উত্তর মধ্য মারাঠাওয়াড়ার দিক, মধ্য মহারাষ্ট্রের দিকে চার থেকে পাঁচ দিনের মধ্যে। এছাড়াও উত্তর পূর্ব ভারতেও অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকেও কিন্তু তাপমাত্রা কমে যাবে দু থেকে তিন দিনের মধ্যে। তার মানে বুধবারের মধ্যেই দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর এইদিকে কমবে। তার মানে বাংলাদেশেও তাপমাত্রার পতনের কথা রয়েছে, কারণ ওই বাংলাদেশ পার হয়ে ওদিকে কমবে, তাই এদিকেও কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইগুলো সব কিন্তু রয়েছে। আমরা একটু দেখে নেব বৃষ্টিপাতের খবর। আচ্ছা, একটা ছবি দেখিয়ে দিই। এই যে দেখুন শৈত্যপ্রবাহ, ভালো করে দেখুন, এই যে রয়েছে মধ্যপ্রদেশ রয়েছে, তার পাশাপাশি ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এইগুলোতে রয়েছে শৈত্যপ্রবাহের সতর্কতা, কোল্ড ওয়েভ কন্ডিশন। আর কিন্তু কোনো সতর্কতা সেভাবে নেই। বৃষ্টিপাতগুলো নিয়ে কি খবর আছে আমরা ছকটা একটু দেখে নেবো চট করে। Table one seven days rain rainfall forecast, সাত দিনের যে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। তাতে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেই কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত এবং মধ্য ভারত সহ পশ্চিম ভারত, উত্তর পশ্চিম ভারত এই সমস্ত এলাকাতে পুরোপুরি শুকনো আবহাওয়ায় চলবে। কোনো রকমের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। শুধুমাত্র দক্ষিণ ভারতের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। মূলত শুকনো আবহাওয়া চলবে, কোনো রকম সিস্টেম এখন নেই। এবারে সিস্টেমটা আপনাদের দেখাবো কবে থেকে আসবে, কোন দিকে বৃষ্টিপাত হবে, ঝড় বৃষ্টি এবং ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপ হবে, সেগুলো দেখাবো, দেখতে থাকুন। তো আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। ইতিমধ্যে বঙ্গোপসাগর, আরব সাগর পুরোপুরি পরিষ্কার রয়েছে, কিন্তু চীন সাগরের দিকে দুর্যোগের ঘনঘটা যাচ্ছে। আমরা দেখাবো বঙ্গোপসাগরে কবে নিম্নচাপ হবে তার গতি প্রকৃতি। কিন্তু বর্তমানে একটি ভয়ঙ্কর টাইফুন ফাং ওয়াং কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে ফিলিপিন্সের উত্তর ভাগের দিকে আঘাত হেনেছে এবং তার ফলে সেখানে বিরাট আকারে গতিবেগও কিন্তু রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একশো চুরানব্বই পঁচানব্বই কিলোমিটারের বায়ুর ঝাপটা নিয়ে সেটি ঢুকে পড়েছে। তার মানে কি ভয়ঙ্কর তছনছ করছে। কিন্তু সোমবার সেটা ফিলিপিন্সের উত্তর ভাগে ছাড়িয়ে দিয়ে সেটা কিন্তু চলে যাবে দক্ষিণ চীন সাগরে, আবার শক্তি বাড়াবে এবং এই শক্তি বাড়ালে তার গতিবেগ থাকছে দুশো কিলোমিটার ছাড়িয়ে যাচ্ছে প্রায়। এখানে দেখতে পাচ্ছি যে বায়ুর ঝাপটা এবং ভয়ঙ্কর হয়ে উঠছে এবং চীনের দিকেও কিন্তু তার প্রভাব থাকবে। চীন, তাইওয়ান এদিকে কিন্তু যাচ্ছে এবং এটা আস্তে আস্তে হয় চীন বা তাইওয়ানের দিকে যাবে। আপাতত যেটা দেখা যাচ্ছে যে বারো তারিখের দিকে সেটা তাইওয়ানে গিয়ে প্রবেশ করে যাবে। এই যে তাইওয়ানে সেটা আছড়ে পড়বে এমনটা দেখা যাচ্ছে। এরপরে কি হবে না হবে ওগুলো আবার দেখে লাভ নেই। বঙ্গোপসাগরের পরিস্থিতি দেখব কবে থেকে নিম্নচাপ এগুলো সব শুরু হবে। তো ইতিমধ্যে এখন কিন্তু আমাদের বাংলায় যেমন ঠান্ডা পরিস্থিতি চলছে, শুকনো আবহাওয়া পরিস্থিতি চলছে, সেটাই চলবে। কিন্তু যেটা হবে ভালো করে দেখুন, এই যে একটু একটু পরিবর্তন হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর আমরা বলছিলাম, এই আপডেটে আরেকটু পরিবর্তন হয়েছে। এদিক থেকে বায়ু প্রবাহ নিচ্ছে এবং এখানে একটি ঘূর্ণি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে যে দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন এলাকাতে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে নিম্নচাপ ক্ষেত্রের পরিস্থিতি হতে পারে এবং সেটা দেখা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে চলে আসতে পারে, দক্ষিণ বঙ্গোপসাগরকে ক্রস করে, এবং সেটা একুশ থেকে বাইশ তারিখের মধ্যে দেখা যাচ্ছে যে শক্তি বৃদ্ধি করতে পারে এবং একটু করে উত্তর দিক বরাবর উঠতে চাইছে, অর্থাৎ এখান থেকে এদিকে উঠতে চাইছে। এবার এটা কোথায় যাবে না যাবে সেগুলো দেখতে হবে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে শক্তি বৃদ্ধিও হতে পারে এবং দক্ষিণ ভারতের দিকে তার টার্গেট রয়েছে। এখানে যদি আমরা গতিবেগ মেপে দেখি তাহলে প্রায় সত্তর কাছাকাছি গতিবেগ পাওয়া যাচ্ছে, সাতষট্টি, আটষট্টি, ছেষট্টি পর্যন্ত বায়ুর ঝাপটা আমরা মাপতে পারছি। এই মুহূর্তে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আমরা দেখিয়ে দিলাম। মাঝে মাঝে পরিবর্তন পাওয়া যাচ্ছে, সেই সমস্ত পরিবর্তন আমাদের নিয়মিত আমরা দেখাচ্ছি। তো এটি যদি হয় বায়ুর গতিবেগ কত হবে সেটা আমাদের দেখার বিষয় রয়েছে। এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বায়ুর গতিবেগ পাওয়া যাচ্ছে, অর্থাৎ গভীর নিম্নচাপের যে গতিবেগ সেটা কিন্তু পাওয়া যাচ্ছে বাহান্ন কিলোমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে, একান্ন বাহান্ন আমরা এখানে আমাদের মেপে দেখাতে পাচ্ছি। এই মুহূর্তের আপডেটে বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত আমরা মেপে দিতে পারলাম। সুতরাং একটি গভীর নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে প্রভাব দেখাতে পারে, যার ফলে ওখানে বৃষ্টিপাতও হতে পারে। বৃষ্টিপাত হলে দক্ষিণ ভারতে কিন্তু একুশ তারিখের পর বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে এই গভীর নিম্নচাপের ফলে ঝড় বৃষ্টির কবলে পড়তে পারে। আপাতত এই এলাকা পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে এবং এই পর্যন্তই ঝোড়ো হাওয়া থাকতে পারে। তাই এখনও পর্যন্ত খবর রয়েছে বাংলার দিকে, মানে সেটা বাংলাদেশ হোক বা আমাদের উড়িষ্যা পশ্চিমবঙ্গের দিকে হোক, তার প্রভাবটা সেভাবে থাকবে না। যদিও উড়িষ্যার দিকে একটু ঝোড়ো হাওয়া হতে পারে বলে দেখা যাচ্ছে। এই মুহূর্তের আপডেট রয়েছে, আমরা এটা নিয়মিত এখনও পরিবর্তন হবে, দেরি আছে বলে, তো কিন্তু আমাদের নিয়মিত একটু করে দেখাচ্ছি এটা শেষ মুহূর্তে কী হয় না হয়। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার মানে মোটামুটি কুড়ি তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর ফাঁকা থাকবে, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা তার মানে থাকছে না। তবে নিয়মিত নজর রাখবেন, কখন কি পরিবর্তন হয় বুঝতে পারবেন। আপাতত যেটুকু রয়েছে বলে দিলাম। এবার আমরা চলে যাব তাপমাত্রা দেখে নেব, কারণ এই মুহূর্তে কোনো বৃষ্টিপাত এসব কিছু হবে না, তাই বৃষ্টিপাত বা মেঘমালা মোড় এগুলো দেখাচ্ছে না। আকাশ থাকবে পরিষ্কার, শুকনো আবহাওয়া চলবে। কিন্তু শুকনো আবহাওয়াতে যেটা হবে যে এখান থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবাই রয়েছে, যেগুলোতে পাহাড় ইতিমধ্যে বরফ কিন্তু শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন, এগুলো কিন্তু সব বরফ শুরু হয়ে গেছে। তাই এদিক থেকে শুকনো হাওয়ার পাশাপাশি কিন্তু ঠান্ডা হাওয়া কিন্তু টেনে নেবে, ঠান্ডা আবহাওয়াটা টেনে নেবে। ফলে উত্তর পশ্চিম দিক থেকে উত্তর দিক থেকে যে হাওয়া আমাদের এখানে প্রবেশ হচ্ছে সেগুলো কিন্তু ঠান্ডা ধরাবে ইতিমধ্যে। তার জন্য এই অঞ্চলটাতে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করে দিয়েছে, যেটা রাজস্থানের পূর্ব দিক থেকে শুরু হয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সাগরের তাপমাত্রা কত থাকতে পারে সেটা একটু দেখে নেওয়া যাক। আপাতত যেটা রয়েছে সাগরের তাপমাত্রা সেটা দেখে নিচ্ছি। এখানে কিন্তু ওই আমরা আগের দিন দেখেছিলাম যে আঠাশ উনত্রিশের আঠাশ তারিখ আঠাশের মতো, এখন দেখা যাচ্ছে যে এক ডিগ্রি বেশি উনত্রিশের মতো সাগরের তাপমাত্রা হতে পারে। আমাদের বাংলার দিকে কিন্তু মোটামুটি ছাব্বিশ সাতাশ, তার মানে উত্তর বঙ্গোপসাগরে কোনো দুর্যোগের ব্যাপার হবে না, যা হবে দক্ষিণ সাগরের দিকেই কিন্তু হতে পারে, বুঝতে পারছেন। তো ইতিমধ্যে দুপুরবেলার দিকে আমাদের এখানে তাপমাত্রা মোটামুটি আঠাশ ডিগ্রি আশেপাশে, তিরিশ আঠাশ থেকে তিরিশ থাকবে, তার মানে রোদের তেজটা ভালোই থাকবে, বুঝতে পারছেন। তো তাই দিনের বেলাতে ভালো রোদের তেজটা পাবেন, কিন্তু রাত থেকে সকালবেলাতেই পরিবর্তন এখানে কিন্তু হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাত থেকে সকালে মোটামুটি ওই বেলার একটু আগে পর্যন্ত ভালোই ঠান্ডা থাকবে, তারপরে বুধবারের থেকে আরও পরিবর্তন হয়ে যাবে, এরকম কিন্তু রয়েছে। তাপমাত্রাগুলো আমাদের দেখাবে একটু একটু করে। দেখুন ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে ভালো করে দেখুন তেরো ডিগ্রি পর্যন্ত চলে আসবে মোটামুটি, এখানে আরও কোনো কোনো অংশে আরও নেমে যেতে পারে, এগুলো কিন্তু সম্ভাবনার মধ্যে থাকবে। যে মুড়ি রয়েছে বারো ডিগ্রি, বৃহস্পতিবারের দিকে দেখবেন এগুলো সব আস্তে আস্তে আরও কিন্তু নামতে শুরু করবে, এগুলো কিন্তু থাকবে বারো থেকে বারো ডিগ্রি বা কোথাও কোথাও এগারো ডিগ্রি কাছাকাছি চলে যেতে পারে, সম্ভাবনা থাকবে। আমরা একটা দুটো জায়গা ক্লিক করে দেখাচ্ছি, মুড়িটাই ক্লিক করে নিচ্ছি। তো দেখুন ইতিমধ্যে তো আমরা দেখতে পাচ্ছি সোমবার থেকে কিন্তু মুড়ির দিকে মানে পুরুলিয়ার ওই দিকটাতে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের যে লাগোয়া এলাকা রয়েছে সেখানে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা সোমবারে আমরা পাবো চোদ্দো ডিগ্রির মতো, সর্বাধিক কি পেতে পারে ছাব্বিশ। আর মঙ্গলবারের দিকে চলে আসবে সেটা তেরো ডিগ্রিতে এবং বুধবারে চলে আসবে বারো ডিগ্রিতে এবং এই বারো ডিগ্রি করেই আপাতত ধরে রাখবে। মাঝে মাঝে এগারো দেখাচ্ছিল কিন্তু না, এগারোটা হবে শনিবার থেকে, পনেরো তারিখ থেকে একটা কনকনে ঠান্ডা আরও হবে, কোথাও কোথাও তাপমাত্রা হয়তো দশের নিচে ওইদিকে নেমে পড়তে পারে। তো এদিকে শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত সতেরো তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে তেরো ডিগ্রি এগারো ডিগ্রি পর্যন্ত হতে পারে, এগারো ডিগ্রি ধরে রাখছে কুড়ি তারিখ পর্যন্ত। তারপর একটু পরিবর্তন আবার হবে, এক দু দু ডিগ্রি বাড়তে পারে। তার মানে পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপমাত্রায় ভালোই পতন হবে বোঝা যাচ্ছে। দেখে নিই আমাদের কলকাতার আশেপাশে কী অবস্থা হতে পারে। তো কলকাতাতে ক্লিক করে নিচ্ছি, কলকাতাতে ক্লিক করে দেখা যাচ্ছে যে এবারে কিন্তু উনিশ ডিগ্রি, যেটা ইতিমধ্যে চলছে উনিশের মতোই থাকবে। তো মঙ্গলবার আঠেরো ডিগ্রি হবে, এক ডিগ্রি পতন হবে মঙ্গলবারে, বুধবারে ওরকম ধরে রাখবে। তবে বৃহস্পতিবারে ঠান্ডাটা ভালোই নামবে, কিন্তু ষোলো ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে। ষোলো ডিগ্রিতে কিন্তু মিনিমাম টেম্পারেচার রাত থেকে সকালে পৌঁছে যাবে, তাই ওইগুলো পাবে। কোথাও কোথাও একটু ঝাপসা আকাশ হতে পারে, মানে তেরো, চোদ্দো, পনেরো, মানে ষোলো তারিখ সকাল এবং রবিবার সতেরো তারিখ সকাল পর্যন্ত কিন্তু আমরা দেখবো যে ঠান্ডাটা ভালোই থাকবে। তারপরে এক ডিগ্রি দু ডিগ্রি একটু অদল বদল হবে, মোটামুটি আঠেরো ডিগ্রি, আবার সতেরো ডিগ্রি, আবার একটু কমে উনিশ, একুশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি হয়ে যেতে পারে। মানে মাসের শেষের দিকে আবার একটুখানি কিন্তু তাপমাত্রা বৃদ্ধি হতে পারে। ওই যেই সময়তে ঘূর্ণাবর্তটা বঙ্গোপসাগর থেকে নিম্নচাপে পরিণত হবে তখন একটু পরিবর্তন হতে পারে। এগুলো কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু দেখে নেবো বীরভূমের দিকে কী অবস্থা। বীরভূমের তাপমাত্রা ভালোই কিন্তু ইতিমধ্যে নামানামি করছে। তো বোলপুরের দিকে তাপমাত্রা একটু দেখে নেবো, এদিকটাতে কেমন কি পাওয়া যাচ্ছে। বোলপুরে ক্লিক করলাম, দেখুন এখানে বোলপুরটা এখানে হ্যাঁ ওপেন হচ্ছে। তো এখানে কিন্তু সতেরো ডিগ্রি পৌঁছে যাচ্ছে, মঙ্গলবারে সেটা পনেরো ডিগ্রি এবং বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে ঠান্ডাটা মনে হচ্ছে সব থেকে বেশি হতে পারে, পতনটা সেখানে তেরো ডিগ্রি পর্যন্ত হতে পারে। তো এই মুহূর্তে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। তারপরে শনিবার থেকেও কিন্তু তেরো ডিগ্রি মতো এখানে বিরাজ করতে পারে দেখা যাচ্ছে। সুতরাং পনেরো ডিগ্রির তলায় চলে আসবে, তার মানে ঠান্ডাটা আমরা ভালোই পাবো। শীতকালীন জামা কাপড় কিন্তু ইতিমধ্যে ওই সময়কালে পরতে শুরু শুরু করে দিতে হবে এবং রাত থেকে সকালে কিন্তু একটা চাদর বা একটু লেপ কম্বল কিন্তু গায়ে দিয়ে দিতে হবে। আস্তে আস্তে কিন্তু সেই পাতলা হোক আর যাই হোক একটু করে গায়ে দিতে হবে। উত্তরবঙ্গের দিকে একটু তাকাবো, উত্তরবঙ্গে মোটামুটি দক্ষিণবঙ্গের থেকে একটু কম থাকবে, বেশি থাকবে। ঠান্ডাটা কিন্তু এই মুহূর্তে দেখে নিচ্ছি আমার চোপড়া দিকে বা দেখে নিচ্ছি এদিকটা কী অবস্থা হতে পারে। তো ইতিমধ্যে এখানে আঠেরো সতেরো, এখানে বুধ, এখানেও মঙ্গলবার থেকে পনেরো ডিগ্রি হবে, বুধবার দিকে চোদ্দো ডিগ্রি হতে পারে এবং পনেরো থেকে চোদ্দো ষোলোর মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে। এখানে শনি রবিবারের দিক থেকে বা শনিবারের দিক থেকে কিন্তু আস্তে আস্তে এখানে কুয়াশা পরিস্থিতি টুকটাক করে তৈরি হবে মাঝে মাঝে। এখানে কিন্তু ওই রকমই দেখাচ্ছে ওইটা দিক। এখনই কিন্তু যে একদম সেই এদিকটাতে যে উত্তরবঙ্গে দশ ডিগ্রির তলায় চলে যাচ্ছে তা নয়, দার্জিলিং ছাড়া কিন্তু বাকি হিলি এলাকা ছাড়া বাকি কিন্তু মোটামুটি নর্মাল থাকবে, ওই ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে, শীতের ব্যাপারটা চলে আসবে কিন্তু বিরাট আকারে নয়। ত্রিপুরার দিকেও মোটামুটি প্রায় যেটা আমরা দেখবো যে দেখি বেলোনিয়ার দিকে ক্লিক করে নিচ্ছি, দক্ষিণ ত্রিপুরার দিকে একটু দেখে নিই, এই দিকটাতেও তাপমাত্রা কমবে বলেছে দু থেকে তিন ডিগ্রি, যেটা বুধবারের মধ্যে দেখা যাবে। আঠেরো ডিগ্রি থেকে আঠেরো ডিগ্রি থাকছে এখন, হ্যাঁ বুধবারের দিকে এটা সতেরো ডিগ্রি থেকে বৃহস্পতিবারের মধ্যে ষোলো ডিগ্রিতে পৌঁছে যাবে, এই ষোলো ডিগ্রি কিন্তু ধরে থাকবে।
তারপরে ওই সতেরো আঠেরোর মধ্যে ঘোরাফেরা করবে। এখানে এখনই পনেরো ডিগ্রির তলে আসবে না, মোটামুটি ষোলো পর্যন্ত থাকতে পারে। বাংলাদেশেও ওই কাছাকাছি হয়তো ষোলোর জায়গায় হয়তো পনেরো বা কোনো কোনো জায়গাতে চোদ্দো হয়ে যেতে পারে। ধন্যবাদ।